শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করার জন্য। প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি ওই শর্টস ভিডিও করে করে দুর্গাপুজো অবধি আমাদের কিছু এক্সারসাইজেস, মানে মেন্টাল এক্সারসাইজেস আমি করছি, তোমাদেরকেও শেয়ার করছি যাতে তোমরাও করো, যারা যারা ইন্টারেস্টেড। তো আমার কাছে না ঠাকুরের কৃপায় প্রচুর হোয়াটসঅ্যাপ এসেছে যে দুর্গাপুজোয়, আমি তো কলকাতায় বহু বছর যাই না দুর্গাপূজায়, মানে 14 বছর টানা আমি দুর্গাপুজোয় যাই না। আমার সেই মানে কৃপা মা আমায় করেন না যে দুর্গা, তবে হ্যাঁ এখানে আমি অ্যাটেন্ড করি, মানে এখানে মায়ের পুজোতে এখানে মা ব্যবস্থা করে দিয়েছে, কলকাতাতে যাওয়া হয় না। তো নিয়মকানুনও মানে কি হয়েছে, আজকেই আমাকে অনেকে মানে মেসেজ করেছিল, আর একজন তো ফোন করেছিল জানানোর জন্য যে তুমি কিছু জানাও যাতে এটার একটা সেকেন্ড থার্ড অপশন থাকে, কেননা মূর্তি মানে প্রতিমার কাছে গিয়ে ওরকম ঘট রেখে আসাটা খুব মুশকিল। যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা জানো যে আমি আর ওটা ডিটেল করছি না, যে মানে ঘট সম্পর্কিত কিছু। তো কি করব, তো আমি দুপুরবেলা একটু বসে বসে ভাবছিলাম যে কি বলবো। তো এটা মানে ঠাকুরের মন্দিরে রাখার ব্যাপার না, মানে যেটা বলেছি। তো তাহলে আমি বলবো যে ঘট যেটা আমরা যত সম্ভব ওই কাগজ যেগুলো জমা হবে সেগুলো একটু ছোট, মানে যতই জমা হোক একটু চেপে চেপে, মানে বড় ঘট না করলেই বেটার, ছোট। এবার কথা হচ্ছে সেটার মধ্যে করে আমি আলমারি বা কাবার্ড যেখানে বাচ্চাদের হাত পড়ে না সেরকম একটা জায়গায় আমি রাখলাম, যেখান থেকে ঠিক ঠিক থাকবে। এবং ওই ও এটা আমি আগেই বলেছি, সরি। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এটা তো রাখবো, এবার যখন আমি ওই দুর্গাপুজোর সময় বলেছিলাম প্যান্ডেলে মায়ের মূর্তির পিছনে বা আশেপাশে কোথাও একটা লুকিয়ে রেখে আসতে, সেটা হবে না। তো কেননা যাওয়া যায় না বলছে মূর্তির ওখানে, আগেকার মতো এখন আর নেই, এখন প্যান্ডেল এত মানে নানা রকম মানে ডিসিপ্লিনারি সমস্ত অ্যাকশনসগুলো নেওয়া হয়, কাছাকাছি ওরম যেতে দেয় না। তো ছোটোখাটো প্যান্ডেল যদি পাড়ায় থেকে থাকে, যদি ব্যবস্থা থাকে ভালো কথা, না হলে ওটা ওরকমই রেখে দেওয়া এবং যেদিন মানে মায়ের নিরঞ্জন দশমীর দিন, সেই দিন নিজে গিয়ে হাতে করে ইয়েতে মানে জলে জলে দেওয়া। তো এইটাই করতে হবে, এছাড়া তো আমার আর কোনো মনে পড়ছে না। মানে যারা যারা আমরা করব তারা আমরা এটাই করব। এখানে তো ওরকম ব্যাপার নেই। মানে কলকাতাতে এতটা মারাত্মক শুনে আমি খানিকটা অবাকই হয়েছি যে বাবা মূর্তির কাছে যেতে দেয় না, বলছে না, বলছে এখন আর ওই ষষ্ঠীর দিন বোধন, তার আগে মানে মন্ত্রীরা সব বা বড় বড় সেলিব্রিটিসরা দ্বিতীয়া তৃতীয়া এসে নাকি সমস্ত ওই মানে উদ্বোধন করে দিয়ে যায়, তারপর আর ওরমভাবে কাছে যাওয়া যায় না মায়ের। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা তোমাদের মতো সুবিধা মতো করবে এবং গিয়ে শেষের দিন যেদিন ওই নিরঞ্জন হবে সেই দিন গিয়ে আমরা জলে দেওয়ার একটা ব্যবস্থা, নিজেরাই গিয়ে দেওয়ার।
তো এই হলো ব্যাপার। আর আজকে যেটা নিয়ে চলে এসেছি যে মা ঘটের, মানে এই যে আমরা হিন্দুরা ঘট স্থাপন করি, সেইটার সিগনিফিকেন্স বা সেটার তাৎপর্য অনেকেই আমরা জানি, কিন্তু ভাবলাম আমি আমার মনের কথাটা তোমাদের সাথে শেয়ার করি, কেননা দুর্গাপুজো একেবারে কাছাকাছি আসছে। তার আগে যদি আমরা এইগুলো একটু জেনে যাই, আমাদের মনে হয় মাকে আমরা অনেকটা বেশি করে কাছে পাবো। মানে এটা আমার বোধ, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো ঘট বলতেই যেটা আমাদের বাবা ঘট যেন নাড়া না পড়ে, এটা একটা অদ্ভুত না? এটা মানে আমরা সবসময় মানে ঘট যেন নাড়া না পড়ে, এটা কিন্তু যে কেউ আমার মনে হয় যারা ঘট স্থাপন করো, মা লক্ষ্মীর ঘট হোক বা যে কোনো ভগবানের ঘট হোক বা যাই হোক, ঘট যেন নাড়া না পড়ে, কেননা পুজোটা কিন্তু ঘটেই হয়, মূর্তিতে নয়। খেয়াল করে দেখো। তো আমি একটু আস্তে আস্তে বলার চেষ্টা করছি আর তোমরা মেলানোর চেষ্টা করো। যারা আমার সাথে সহমত হবে হবে, যারা হবে না আলাদা, কিন্তু এটা একদম আমার নিজস্ব ওই পড়াশোনা বা সাধনা বা উপলব্ধি যাই বলো, সেটা থেকে আমি শেয়ার করছি। সেটা হচ্ছে যে ঘট নাড়ানো যায় না। কি করে নাড়ানো যাবে? ঘটে তো পুজো হয়, কেননা ঘটই তো হচ্ছে সেই সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত আর মায়ের সাথে আমরা দেখেছি যে সবচেয়ে বড় মালাটা কিন্তু মায়ের গলা থেকে, মানে যখন মায়ের পুজো হয় আমার বাড়িতে, আমি উদাহরণস্বরূপ বলছি যে সবচেয়ে বড় মালাটা বলেই দেয় ঠাকুরমশাই যে একদম এমন করে আনবেন যাতে মায়ের মূর্তি থেকে ঘট অব্দি আসে, মানে বাঁধা পড়ে গেলাম আমার সিদ্ধান্তে, যেটা আমি ঠিক আজকে তোমাদের বলেছি। আমি সত্যি কথা এত ডিটেল বা এত ফান্ডামেন্টাল, এত কোর কথা আমি যে কোনোদিনও শেয়ার করবো এভাবে ভাবিনি, কিন্তু পরবর্তীকালে যখন আমি নির্দেশ পেলাম মানুষের কাছে নিয়ে যেতে হবে, তখন আর কোনো বাধা নেই, মানে তখন শেয়ার করতে হবে যদি একটি মানুষও উপকৃত হয়। তো যাই হোক, এই হচ্ছে ঘট, যে আমার সিদ্ধান্ত মায়ের সাথে বেঁধে দিলাম, এবং আগামী যে কদিনের পুজো সে কদিন কিন্তু ওই ঘটে পুজো হবে, সিদ্ধান্ত যেন নাড়া না পড়ে। কিন্তু আমরা কিন্তু যেহেতু সিগনিফিকেন্সটা জানি না, ঘট ঘটের জায়গায় আমরা নেচে বেড়াচ্ছি, মানে আমাদের পুজো মায়ের ঘট এক জায়গায়, বাইরে গিয়ে আমি চিৎকারও করছি, এই এটা হলো না কেন রে, ওই বলছে, মানে মানে ঘট স্থাপন বা ওই সিদ্ধান্তে স্থাপিত হওয়া মানে মা আছেন, মানে কি আমরা ভাবি মা আছেন মানে মা মূর্তিতে আছেন, মা আমার মধ্যে আছেন। সিদ্ধান্তের নরণচরণ এবং ঘটের নরণচরণ মা, মানে ওই সিদ্ধান্ত বলে, মানে আশীর্বাদ চলে যায়। এখন তোমরা আমায় জিজ্ঞেস করবে আশীর্বাদ আবার চলে যায় মানে কি, আমি বলছি কীরকমভাবে চলে যায়। আশীর্বাদ চলে যায় মানে কি, এমন হবে যে পুজো দিতে আর ইচ্ছা করবে না, এমন হবে যে কুঁড়েমি আসবে, এমন হবে যে ক্লান্তি আসবে, বা এমন হবে যে জবধানে মন বসবে না। এটাকে বলে সরে যাওয়া, যে মায়ের ব্লেসিং সরে যাওয়া। মায়ের ব্লেসিং থাকা মানে আমি যতক্ষণ ঘট আমার নরণচরণ নেই, মানে কি আমার সিদ্ধান্তের নরণচরণ নেই, কেননা ঘরটাই হচ্ছে জীবন। আমার জীবনের সাথে মাকে, মানে আমার কাঁচা যে মানে স্টেট অফ লাইফ, যেটা ঠাকুর বলেছেন কাঁচা আমি, সেই কাঁচা আমিকে বড় একটা আমির সাথে আমার সিদ্ধান্ত দিয়ে আমি বেঁধে দিলাম, মানে মায়ের আমরা জানি, মানে আমরা সংকল্প এই সেই সবই জানি, কিন্তু প্রত্যেকটাই টেকনিক্যালি জানি, কিন্তু ওই সংকল্পটা যে আসলে আমার, মানে আমি যেন ওর থেকে নড়নচড়ন না হই। কিন্তু আমি দেখেছি মানে যখন পুজো হয়, মানে আমি আমার ঠাকুমার কথা বলছি। আমার ঠাকুমা মানে উনি কিন্তু, আমরা যদিও শাক্ত, মানে আমাদের পরিবারটা শাক্ত, আমার ঠাকুমার যে বাপের বাড়ি উনি মানে যে নারায়ণগঞ্জ, মানে যারা জানবে, মানে আমি তো আর যাইনি, আমার শোনা কথা, সেখানকার জমিদার বাড়ির মেয়ে এবং জমিদার বাড়ির বউ, মানে আমার বাবাদের ইয়েতে। তো শ্বশুর বাড়ি কিন্তু শাক্ত, মানে আমাদের বাবাদের সাইডটা, কিন্তু উনি যে বাপের মানে বা এসছেন যে বাড়ি থেকে, তারা বৈষ্ণব। মানে ঠাকুমার কিন্তু একটা, যার ফলে আমার মধ্যে না দুটোই এসছে, আমার মধ্যে দুটো ধারাই। তো ওই ঠাকুমার দেখতাম যে ঠাকুমা তো মানে কৃষ্ণ পুজো, মানে কৃষ্ণ ভক্ত ছিলেন, মানে কৃষ্ণের ওই রূপের, আর মারাত্মক স্পেসিফিক ছিলেন ঘটের ব্যাপার। আগেকার দিনে বিধবা, 27 বছর বয়সে বিধবা হয়েছেন, নিয়ম কানুন ভীষণ পার্টিকুলার। কিন্তু দেখতাম, মানে এখন আমি বুড়ো হয়ে গেছি, এখন 2 আর 2 4 করি, পুজোতে ঠাকুমা খুব টিকিট টিকিট করতেন, কিন্তু যেই মুহূর্তে মানে ঘট বসানো এই সেই খুব মানে পার্টিকুলার, কিন্তু যখনই ঘট বসানো হয়ে যেত বা ওই দিনের পুজো কমপ্লিট হতো, ঠাকুমা উঠতেন। ঠাকুমা কিন্তু তখন একদম মানে সেই খিটির খিটির করা বা আগেকার দিনে যেমনি হয় সেগুলো কিন্তু করতেন। মানে ঘট বসিয়েছেন, মানে আমি আমার ঠাকুমাকে দিয়েই বলছি, কিন্তু আমি আমার দিদাভাইয়ের ক্ষেত্রে এটা দেখিনি। আমার দিদাভাইকে মানে আমার মানে কি বলবো, আমার মায়ের মার কথা বলছি, মায়ের মায়ের মধ্যে অনেক জিনিস আমি এই এখন যখন বসে বসে আমি চিন্তা করি, কেননা আমি আমার বাপের বাড়ির মানে বাবার দিকের মার দিকের এদের ওই কার্মিক যে ইয়ে থাকে না, যে আমি কেন এই লাইফে এই পরিবারে এসেছি, সেটার একটা কানেকশন না, প্রেয়ার করি, তো নানা রকম জিনিস আমার মাথায় আসে। তো যাই হোক, going back to the topic, সেটা হচ্ছে যে ঘট, ঘট হচ্ছে আমার জীবন। তো এবার কথা হচ্ছে নাড়ানো যাবে না, আমার জীবনরূপী যে সিদ্ধান্ত তাকে নাড়ানো যাবে না। ওটা নাড়ানো মানে টেকনিক্যালি ঘট বসানো আর এই বছরের পর বছর আমি বসিয়ে যাবো, আমার কোনো চেঞ্জও হবে না, কিছুই না। এবার ঘটের মধ্যে আমি কি দিচ্ছি? আমি দিচ্ছি হচ্ছে জল, পরিষ্কার পরিচ্ছন্ন জল। আমি ঘট পরিপূর্ণ হচ্ছে আমার ওই গঙ্গা জল নিয়ে। আমরা জানি ভবতারিণী মার পুজোর দিন ক্যামেরা এখন তো লাইভ টেলিকাস্ট হয়, এটার পিছনেও না আমার একটা অভিজ্ঞতা আছে, তোমাদের বলবো একদিন। এই যে ঘটের জল, জলটা কি? জলটা হচ্ছে মন, মনরূপী জল। মানে জলটা যখন আমি নিয়ে আসছি, সেই মন আর না, মানে ঘট আর জল একটা ড্রপ যেন মানে নাড়া যেন না পড়ে, এই বসে গেল আমার জীবন, আমার মন এই স্ট্যাটিক হয়ে গেল, মানে একদম বসে গেল। মন হচ্ছে জল। তো এবার হচ্ছে আম্রপল্লব, আমের পাতা। তো আমের পাতা এবং সেটা 5টা। আমি যদি কিছু মিস করে গিয়ে থাকি আমাকে বলে দিও। তো আমের পাতা দিলাম, ঠিক আছে। আমের পাতাটা কি? আমের পাতা হচ্ছে 5টা। এবার আমের পাতাটা বিভিন্ন রকম রূপক হতে পারে। আম হচ্ছে সমৃদ্ধি বা ফলের রাজা আম। তো that can be anything. মানে আসল ব্যাপারটা হচ্ছে মানে এই 5টা, মানে যদিও বেজোড়ে বলে কিন্তু অ্যাকচুয়ালি 5টা। আমরা 7টা জেনারেলি দিই না, বা আমরা 3টেও দিই না। আমরা যদি খেয়াল করে দেখি এগুলো রূপক 5টা, মানে পঞ্চ ইন্দ্রিয় এবং ঘটের জল হচ্ছে মন, মানে ষষ্ঠ ইন্দ্রিয়। তো অনেক ধর্মে, যেরকম বৌদ্ধ ধর্মে কিন্তু 6টা, মানে 6 সেন্সেসের কথা বলা হয়েছে। মানে আমরা যদিও বলি পঞ্চ ইন্দ্রিয়, কিন্তু বহু ধর্মে, যেরকম বৌদ্ধ ধর্মেও ষষ্ঠ ইন্দ্রিয় মানে মারাত্মক মাইন্ড রূপে যে ইন্দ্রিয়, সেটার মতো শক্তিশালী আর বোধহয় হয় না। তো সমস্ত ওই সিগন্যালসগুলো গিয়ে বাসা বাঁধে হচ্ছে মনে, ভুল সিগন্যাল ঠিক সিগন্যাল। তো আমি কি কি বললাম? ঘট হচ্ছে আমার জীবন, যেটা নাড়ানো যাবে না। মন হচ্ছে সেই মানে ঘটের জল, সিক্স সেন্সেসের মধ্যে পড়ে। আর 5টা পাতা হচ্ছে আমার এই মানে 5টা ইন্দ্রিয়। আর তাতে সিঁদুরের ফোঁটা, সিঁদুর হচ্ছে চৈতন্য, লাল হচ্ছে চেতনা, কনসিয়াসনেস। এবার আমি পুরো কনসিয়াসনেসের টিকা দিয়ে আমি কনসিয়াসনেসের ইয়ে লাগিয়ে আর শান্তির এই স্বস্তিক চিহ্ন, শান্তির ইয়ে লাগিয়ে আমি মাটিতে, আমরা জানি না মাটিতে ঘট, এমনি প্লেন ল্যান্ডে না, একটু এক মাটিতে, মানে মাটিতে বসানো হয়। তো মাটিটা কিসের প্রতীক? মাটি হচ্ছে 5টা এলিমেন্ট, ওই মানে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই 5টা, এই সম্পূর্ণ রূপে আমি ঘট প্রতিষ্ঠা করে দিলাম। এই ঘট আমার সুপ্রিমের সাথে আমি কিন্তু এই 3 দিন বা 4 দিন বা 5 দিন যেভাবেই হোক না কেন, তো এইভাবে আমি আমার জীবনটাকে ওই উচ্চতম যে সত্তা তার সাথে ওই বছরের ওই কটা দিন, অনেকে আবার মান্থলি মাসেও করে, সেটা যদি সত্যি সত্যি আমরা ঘট বা আমাদের মন বা আমাদের সিদ্ধান্তটা ওভাবে বসাতে পারি, তাহলে 1 মাস 2 মাস ঘট বসানোর পর আমরা পুরো চেঞ্জ হয়ে যাব, মানে আমাদের ট্রান্সফরমেশন হয়ে যাবে। কিন্তু ট্রান্সফরমেশন হয় না, তার কারণ আমরা জানি না যে এগুলোর রূপক, এগুলোর কি। ঘট আমরা ঘটের মতো বসাই, কিন্তু ঘট বসানোর পর আমরা নেচে বেড়াচ্ছি, ঘটও বসে গেল, ঘটটার দিকে তাকিয়ে থাকি যে ঘরটা নড়লো না তো, কিন্তু অ্যাকচুয়ালি আমি যে নড়ে যাচ্ছি, সেই এইটা বলতে গিয়ে সেই নারদের ওই যে নারদ তো বিষ্ণু ভক্ত, মানে সব থেকে বড় ভক্ত ছিলেন। তো একবার নারায়ণ ডেকেছেন যে তুমি তো বড় ভক্ত, তো আমার একজন চাষি আছে যে আমার ভক্ত, আমি তোমাদের পরীক্ষা, তোমরা পরীক্ষা দেবে? বলছে হ্যাঁ, যাও চাষিকে জিজ্ঞেস করো গিয়ে। তো যাই হোক, ওনারা পরীক্ষা দেবেন। এক ভান্ডার এক প্রদীপ তেল দিয়ে বলেছে একটা ক্ষেত পুরো ঘুরে আসতে। তো তোমরা জানো হয়তো সবাই ঘটনাটা। তো এই চাষি তো ভগবানের নাম ছাড়া নড়ে চড়ে না, সে হাতে ওই নিয়ে ভগবানের নাম করতে করতে ক্ষেত প্রদক্ষিণ করছে। আর না, সে এত ভক্ত নারায়ণ, মানে নারদ মুনি এতই ভক্ত, সে তো বিষ্ণুদেব, এই ভগবান নারায়ণ তাকে পরীক্ষা নেবে, মানে একটা ডিউটি দিয়ে রেসপন্সিবিলিটি দিয়েছে, সে তো তার দিকে তাকিয়ে ঘুরছে, তার থেকে চলকে পড়েছে তেল, কিন্তু ওই চাষির পড়েনি। তো ওটাই হচ্ছে কথা যে আমরা ঘটের দিকে তাকিয়ে থাকি, যে ঘরটা নড়লো না তো ঘরটা নড়লো, ওরকম তাকিয়ে থাকি, কিন্তু আসলে আমাদের জীবনরূপী ঘর যেটা, সেটা তো নড়েই আছে, ইভেন পুজোর মধ্যেও, দুর্গা পুজোর মধ্যেও। আর আজকে আমরা মিলিয়ে নিতে পারি ঘোর কলি, কোথায় ঘট আর কোথায় সাজগোজ আর পুজো। সাজগোজে কোনো আপত্তি নেই, খাওয়া দাওয়ায় কোনো আপত্তি নেই। ঠাকুর বলছেন না, ঠাকুর তো নিজে দেখিয়ে দিয়ে গেছেন। মাঝরাতে উঠে ঠাকুরের খিদে পেত, ঠাকুর খেতেন, মানে যা পেতেন তাই খেয়ে ফেলতেন, সবই তো ঠাকুর খেতেন, সেটা নিয়ে কোনো গোল নেই। গোল হচ্ছে যে আমি ঘট বসাচ্ছি, আমি সবই করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমার যে কানেকশন, এই ঘটের সাথে আমার যে জীবনের কানেকশন, সেইটা কিন্তু আমার থাকে না। ঘট ঘটের মতো থাকে, আমি আমার মতো। ওই যতটুকু সময় আমি ঘটের নাড়া মানে পুজো হচ্ছে বা ওই রকম, ওইটুকু সময় আমি ঠিক, বাকি সময় আমার জীবনরূপী ঘট, ওটা তো আমারই একটা, যেরকম মিলিটারি, মানে যারা ঠাকুর না করুক, যখন মিলিটারির, আমার হঠাৎ করে এটা মনে হলো তাই বলছি, হয়তো এটা যায় না, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, বড় বড় অ্যাকশানে যায় না, তখন ওই প্ল্যান লাগে একটা, মানে বড় একটা জায়গার একটা ছোট্ট প্ল্যান, মানে ওইটা দেখে দেখে তারা এগোবে, ওই প্ল্যানটা যেন তাদের হাতে থাকে। আমরা জানি যে 26/11 এই প্ল্যানটা কিন্তু ভিতরে ফেলে এসেছিল, তার জন্য কিন্তু অনেক মানুষ চলে যায়, বা এতটা সিগনিফিক্যান্ট এই ঘট, মানে ঘট হচ্ছে ওই প্ল্যান, ঘট বসানো মারাত্মক, মানে যা সবাই ঘট বসায় না, সবাই জানেই না তো কানেকশন, কিন্তু যদি ঘট বসাই তাহলে কিন্তু মারাত্মক, মানে আরও অনেক ডিটেল করা যায়, কিন্তু যেহেতু স্পিরিচুয়ালিটি চলে আসবে ইউটিউবে, স্পিরিচুয়ালিটিটা নিয়ে আমি খুব একটা আলোচনা, অনেকে বলে যে ঠাকুরের আলোচনা করো, ওগুলো উচিত নয়, কেননা প্রচুর মানুষ দেখেন তো, আমি কাউকে ডিস্টার্ব করতে চাই না, মানে এত শুধু শুধু ভগবানের ইয়ে, এখন ঘোর কলি, এখন এমন কথা বলবো যেটাতে মানুষ বলে না খায় না মাথায় মাখে জানে না, মানে এমন কিছু বলবো না, এমন বলবো যেগুলো মানুষ কাজে লাগিয়ে উন্নত। তোমরা আমায় জিজ্ঞেস করতে পারো এই ঘটেরটা, নিশ্চয়ই ঘটেরটা আমার কাজে লাগবে না? আমি যদি বুঝতে পারি যে ও আচ্ছা ঘটের এরকম সিগনিফিকেন্স, ঠিক আছে চলো। আরে বড় বড় রোগ সরে গেছে ঘট বসিয়ে, এরকম প্রচুর, মানে কেউ কেউ আছেন যাদের মানে নিরাকার হয় না। মানে এখন যদি আমি কজ বলি, তো জানি না তোমরা হয়তো কানেক্ট করতে পারছো কিনা আমি যেটা বলতে চাইছি। অনেকে যদি আমি বলি কজ, মানে উইদাউট এনি কি বলবো, মানে মাটেরিয়াল কিছু জিনিস আমি কজ, কিন্তু সেখানে যদি আমি একটা মাটেরিয়াল জিনিস দিয়ে কজ করতে বলি না, that would be easy for them. মানে কি বলবো, একটা মানে অনেকে আছে নিরাকার, তারা পারে নিরাকার, কিন্তু আমরা যারা হিন্দুরা আমাদের না সাকার, আমাদের যদি একটা প্ল্যান দিয়ে দিই বা একটা চোখের সামনে একটা কিছু দিয়ে দিই, তাহলে সেটা ধরে এগোতে সুবিধা হয়। যেরকম বললাম, তো ঘট হচ্ছে এরকম প্ল্যান, মানে আমার ঠাকুর না করুক আমার কষ্ট খুব। এবার দেখো এক একজনের এক এক রকম, সবার কিন্তু এক রকম নয়। কারুর 7 দিনে হয়ে যাবে, কারুর হয়তো 1 বছর লাগবে, কারুর 10 বছর লাগবে, কিন্তু মাঝপথে আমরা ছেড়ে দেবো এটা তো ঠিক না, আমাদের কন্টিনিউ করতে হবে। তো এই কন্টিনিউ করাটা কিন্তু পুরোটা কর্ম। সবাই কিন্তু কন্টিনিউ, মানে বলছে না যে পারসিভিয়ারেন্স, মানে ওটাকে ধরে রাখা, যে ধুর দুদিন পরে আর কিছু হচ্ছে না ছেড়ে দিই, এরকম প্রচুর মানুষ আছে, বসতেই পারে না, মানে স্থিতপ্রজ্ঞ হতে পারে না। হতে হবে, স্থিতপ্রজ্ঞ হওয়াটাও ওই মানে কি বলবো, মানে ওই সিদ্ধান্ত যেটা মায়ের সাথে সংকল্প বেঁধে দিই আমরা, তো মায়ের সংকল্প আমরা গোত্র দিই, এই দিই, সবই দিই। অ্যাকচুয়ালি আমার সংকল্পটা কিন্তু বাঁধি না, যে মা আমি এই সামনের বছর তুই যখন আসবি আমার বাড়িতে তখন দেখবি আমি এই এই হয়ে গেছি, আমি রাগবিহীন, আমি মানুষকে আর জাজ করি না। দেখো জীবন কিরমভাবে বদলায়, তুমি পারবে না আর খারাপ হতে, তুমি কাউকে খারাপ, আমি দেখেছি মানুষ আমাকে ও এরম খারাপ কথা বললো কেন, আমি নিশ্চয়ই তুমি বলেছো, নিশ্চয়ই তুমি কাউকে খারাপ কথা বলেছো, এমনই খারাপ কথা বলেছো ওই সেম ডিগ্রিতে তোমার কাছে বাপস আসবে, আসবেই আসবে। তো ঘট বসিয়ে এগুলো যদি আমি বন্ধ করতে পারি, why not? আমার যদি একটা প্ল্যান থাকে before I take the action, মানে বিফোর I hit back, মানে ওই কর্মাটাকে আমি সরাবো, ওই একটা কর্মা ঠাকুর না করুক অসুখ বা কিছু, তোমাদের বলেছিলাম না একটা স্প্যাস্টিক বাচ্চা, মানে স্পেশাল চাইল্ড, বসতে পারতো না বাচ্চাটা। তো ডাক্তারের ইয়েটা তো সাইন্টিফিক ইয়ে 300 ভাগ নিতে হবে, মানে এটা এমনই, মানে মেডিকেল সায়েন্স হচ্ছে ঈশ্বরের কৃপা, মানে প্রচুর মানুষের প্রার্থনার ফল হচ্ছে, মানে কি বলবো, তারা মানে মানুষের মানে কি বলবো, যে কোনো জিনিসই সারফেস করে তার আগে ডাক্তাররা পর্যন্ত বলেন যে এবার আপনারা, আমাদের তো হয়ে গেল, এবার আপনারা প্রার্থনা করুন, এরমও বলে। তো সেটাই বলছি, মেডিকেল সায়েন্স মানে কি, যে মানে এমন হয় যে হওয়ার ছিল না, কিন্তু হঠাৎ করে এমন একটা ইঞ্জেকশন বেরিয়ে গেল, মানে এরকম প্রচুর ঘটনা আছে। অত এটা আজকে টপিক না বলে আর আমি এটা খুব একটা আলোচনা করছি না, কিন্তু কথা হচ্ছে যে ওই মানে আমি সব রকম মেডিকেল সায়েন্সে যতটুকু আমার ক্ষমতা আমি নেব, কিন্তু আমার ভিতরেও যে একটা সায়েন্স চলে, সেই সায়েন্সটাকে আমার হিট ব্যাক। তার জন্য যদি একটা প্ল্যান যে আমি 7 দিনের জন্য একটা ঘট বসালাম মা তোর কাছে, এই 7টা দিন আমি নিজেকে, আমার সারফেসে হয়তো ঠাকুর না করুক আমার বাচ্চার কিছু একটা দরকার, বাচ্চার চাকরি দরকার, এই দে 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 মা দে দে হয় না, বরং কজ যদি আমি করতে পারি, এবং সেটা যদি সবার ঘট লাগে না, এরকম অনেক মানুষ আছেন যাদের ঘট লাগে না, যাদের মাকে তারা এমনিই সুপ্রিমের সাথে যে আমি আগামী 7 দিন আমি এগুলো করব না। একবার যদি ভালো জিনিস ধরে যায় না, ও খারাপটাও যেমন নেশা ভালোটাও নেশা। একবার যাদের ভালো, এবং সেটার জন্য যদি আমি একটা প্ল্যান করে করি তো খারাপ কি? এক ঘট বসালাম মাকে যে মা ঘরটা দেখলেই আমার মনে পড়বে যে ঘটের মধ্যে বাবা এত কানেকশন, তো যেই মনে পড়বে সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকটা ক্ষিতি অপ তেজ মরুদ বোম যাকে দিয়ে আমি তৈরি, প্রত্যেকটার প্রতি আমার থ্যাঙ্কফুলনেস, যে আমার গ্র্যাটিটিউড, যে এই আলো এই হাওয়া এই বাতাস যেটাতে আমি তৈরি, যেটা দিয়ে আমি তৈরি, সেটা যেন ফুল আমি তার পাওয়ার আমি যেন আমার শরীরে আমি মিসইউজ করি না। আমি এগুলো অনেক আলোচনা আছে, তো যাই হোক আমি মানে কি বলবো, প্রকৃতির রাগ আমরা জানি, বা প্রকৃতি বিরক্তি হওয়া আমি প্রকৃতি করে না কিন্তু আমি করি, মানে আমি কি প্রকৃতির সঙ্গে আমার কোনো কানেকশন নেই, তো ওইটা আমি করব না এখন থেকে। আগামী 7 দিন বা আগামী 10 দিন ঘট বসালাম, আমি এই আমার প্রবলেমের দিকে আমি ফোকাস করব না, আমার ফোকাস হবে এই দিকে, আমি কি কি আমার জীবন নড়েনি তো, আমার ওই 5টা পল্লব মানে আমার ওই 5টা ইন্দ্রিয় ঠিক ঠিক আছে তো, আমি যখন কিছু দেখছি কিছু বলছি কিছু শুনছি আমার নড়ছে না তো। তারপরে আমার মন সিক্স সেন্স যেটা, সেটা অন্য কারোর কথায় নেচে উঠছে না তো, এতদিন যাকে এরকম জানতাম সে হঠাৎ কেউ একটা বললো বলে নড়ে গেল, সেটা হচ্ছে না তো, মানে ঘট নড়ে যাচ্ছে পুরো। আর কার্মিক প্যাটার্নটাই আমাদের নাড়িয়ে দেয়, মানে কিন্তু ওই রকম শক্তিশালী হতে হবে। আর ওই প্ল্যানটা, ঘর যেন মনে হবে একটা প্ল্যান, ছোট একটা অ্যাকশন প্ল্যান, ওটাকে দেখে আমি নিজের ভিতরটাকে আমি রিমাইন্ড করছি। আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এভাবে বলছি। তো সেটা যদি করি, এরকম প্রচুর আছে ঘটনা যে 7 দিন 10 দিন 15 দিন 1 মাস 3 মাস 6 মাসের প্ল্যান, 6 মাসের জন্য ঘট মায়ের এরকম রেখেছে, 6 মাস থাকবে, এবং 6 মাসে আমি নিজের, আমি ফোকাস আমার ওখানে না, প্রবলেমে না, ওটা তো এফেক্ট, আমি কজ এমন করব, আর ঘট আমি যখনই দেখব, আমি যখনই ওর মধ্যে চৈতন্য ছেটাচ্ছি মানে সিঁদুর ছেটাচ্ছি, আমার মনে পড়ে যাচ্ছে আমি কালকে ভুল করেছিলাম কিছু, আজকে আমি আবার রিচেক করব। এই আমার ঘটের যে কানেকশন সেটা আমার লাইফে আসবে, আমার জলও নড়বে না, আমার পঞ্চ ইন্দ্রিয় কানেক্টেড থাকবে। করতে করতে 6 মাসে কেল্লা ফতে আমি দেখবো আমার জীবন পাল্টাবে। তোমরা আমায় জিজ্ঞেস করতে পারো যে তোমার পাল্টায়, নিশ্চয়ই পাল্টায়। আজকে যদি না পাল্টাই, মানে না যদি পাল্টায় সব করে, তাহলে আমি এত কনভিন্সড কী করে, আমি বলছি কী করে, এত সমস্যার মধ্যেও বলছি কী করে? যখনই সমস্যা তখনই ঈশ্বর বলছেন কিছু আছে, আরেকটু শিখে নে, তুই পারবি, তুই একটু শিখে নে, আরেকটু সমস্যা তোর লাইফে দিলাম, চ তুই আরেকটু শেখ। আমরা যদি নিতে না পারি তাহলে আমরা মানে খুব দুর্বল মানুষ তো পারবে না, মারা পড়বে। মানে যে ধরনের সমস্যা ইউটিউবে শেয়ার করা হয়, আমি হয়তো টাচ করি তোমাদের, আমার ইন্টেনশনটা ঈশ্বর জানেন। আমি আমার অসুখের কথা, আমার এটা তো আমি ডিটেল করতে পারি না, কিন্তু আমি বলি কেন কি আমার ইন্টেনশনটা শেয়ার করো, যে এরকম হলেও আমি চুপ করে বসে থাকি না, আমি আমার ওই মানে আমার নাড়া পড়ে না সিদ্ধান্তে। তো আমরা চট করে নাড়া পড়ে যাই, চট করে বলে দিই আমরা বিজি, আমরা এই, তো ওটাই মানে ঘট নাড়া পড়ে যায়। তো ঘট নাড়ালে চলবে না, যদি করতে হয় ঠিক মতো, যদি এফেক্ট পেতে হয় তাহলে জীবন বদলাবে, 100 বার বদলাবে। আর যত বদলাবে তত তুমি কনভিন্সড হবে যে ও আচ্ছা, এটা একটা ছোট প্ল্যান আসলে, যে আমি ঘটও বসালাম, ঘটের ফুল টুল সব নিয়ম কানুন দেখি খুব, কিন্তু নিয়ম কানুন করেও মানুষের সঙ্গে আলোচনা করছে, মানুষের ভুল ধরছে, ঘট নড়ছে, পঞ্চ ইন্দ্রিয় নড়ছে, কিচ্ছু লাভ হবে না, কোনো প্যাটার্ন চেঞ্জ হবে না। তো আমি সঙ্গে সঙ্গে তোমাদের এটাও বলি যে তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে আমি উদাহরণের জন্য যে তাহলে তোমার জীবনের সমস্যা, তুমি কি সব সমস্যার বাইরে? সমস্যার বাইরে হবে না যতক্ষণ ভেসেল আছে। আমাকে সমস্যা নিয়ে লড়তে হবে, নাহলে মানুষকে শেখাবো কী করে? আমি সমস্যার আঁচ যদি না পাই, আমার এই ইচ্ছেটাই হবে না যে ঘট নিয়ে তার থেকে আমি একটা সিনেমা নিয়ে আলোচনা করব, আমি লাইটার নোটে আলোচনা করবো। আমি কেন করব এইসব? তার কারণ আমি যে বুঝতে পারি যে ও বাবা সামনে আগুন, এখন থেকে যদি না সামলাই আগুন থেকে কেউ, তখন হাজার কাঁদলেও বা তার জন্য ঈশ্বর যে বলেছেন কে কি করছে তোর দেখার দরকার নেই, তুই খালি শিখিয়ে যা, তুই খালি শিখিয়ে যা। তো এটাই হচ্ছে কথা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ঘট বসানো মানে কিন্তু মারাত্মক। এই যে আমি তোমাদের শর্টস করে বলেছি, তোমরা হয়তো ভাবতে পারো, অনেকেই ভাবে এরকম, মানে প্রচুর অভিজ্ঞতা আছে তো তুমি তো ভগবানের কাছে বসাতে বলে না, ভগবানকে ছাড়া কি একটা গাছের পাতা ভগবান ছাড়া, তার কৃপা ছাড়া নড়ে না, আমরা জানি। তো আলমারি থেকে আলাদা, আলমারি বা কাবার্ড, সেখানে ঈশ্বরের নজর নেই, আছে। এটারও কারণ আছে, এটা পরে তোমাদের এক কোনো সময় বলবো যে why not the temple, বা ঘরের ওই ভগবানের কাছে কেন বলি, সব একসাথে বললে না জগা খিচুড়ি হয়ে যাবে। তো যাই হোক, যারা তোমরা ইন্টারেস্টেড, যারা করছো, আমি জানি তোমরা অনেকেই করছো, আমার কাছে প্রচুর মানুষের হোয়াটসঅ্যাপ আসে। আর ঈশ্বরের কাছে আমি বলতে থাকি যে আমার জন্মটা, যে কারণে আমার জন্ম, আমি ছোটোবেলায় তো বুঝতে পারতাম না এরকম প্রচুর অভিজ্ঞতা। আমি তো তোমাদের বলেছি যে আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে <laughs> মজার কথা, যাই হোক, তো সেটাই বলছে যে পারপাস মানুষের শেখানোটা যদি পারপাস হয়ে থাকে, আমাকে শেখাতে হবে। তো যত মানুষ শিখবে তত আমারও সার্থকতা আর তোমাদেরও। যে এখন থেকে ঘর যখন বসাবো, আমার সিদ্ধান্ত মানে মারাত্মক রেসপন্সিবিলিটি। যদি বসাবো না আলাদা কথা, যদি বসাই, ওই প্ল্যান যদি আমি বসাই, অনেকে আছে প্ল্যান লাগে না এমনিই করে, তারা কানেক্টেড ওইভাবেই, তাদের মনের মধ্যে প্ল্যান রয়েছে। তো এটাই তোমাদের সাথে আর জানি না আর কিছু মিস করলাম কিনা ঘটে। তো এইটা হচ্ছে কানেকশন, যে আমার ওই 5টা এলিমেন্ট, 5টা ইন্দ্রিয়, মন, এইগুলো যেন আমার আর ওই মায়ের সাথে মানে সুপ্রিমের সাথে বড় যে স্ট্রং আমি, যেটা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, তার সাথে আমরা বাঁধি না, বা বাঁধাটা খুলে যায় বলেই আমরা কেউ কেউ আমরা সাধু, কেউ কেউ আমরা সাধারণ মানুষ, কেউ কেউ আমরা ক্রিমিনাল, কেউ কেউ মিথ্যা কথা বলি, কেউ কেউ ধৈর্য হারায়, কেউ কেউ, তার কারণ হচ্ছে যে যত স্ট্রেংথ ওটাকে, মানে আমি ঘটও বসিয়েছি, মানুষের আলোচনাও করছি, অবধারিত স্বামী ব্রহ্মানন্দজি হতে পারবে না, কারণ স্বামী ব্রহ্মানন্দজি নড়বে না। এটা আমি একটা মানে এক্সাম্পল দিলাম, যেমন ঠাকুর বলে গেছেন না যে তিনটে থাকের কথা, আরেকটা ভিডিওতে তোমাদের বলবো। তো আমাদের ওইটা খেয়াল রাখতে হবে যে আমরা নড়ছি না তো। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ঘটের কথা তোমাদের বললাম, তোমরা আলমারি বা কাবার্ডে রাখবে, আর যে যত পারবে নোটস যার যত বেশি হবে তাহলে বুঝবো যে তার তত বেশি মানে চিন্তার ওইটা। তো যাই হোক, যত কাগজ বাড়বে তো মানে ঢিবলি হয়ে যাবে, তো ছোট জায়গা নিলেই বেটার। আর মায়ের যেদিন ওই মানে বলা যায় না, হয়তো আরও কয়েকটা পয়েন্ট আমি এটার সাথে রিলেটেড শেয়ার করব। খুব গুঁড়ো মানে খুব ফান্ডামেন্টাল, তো করতে একটু ভাবি যে এতটা করা উচিত হবে কিনা। তো যাই হোক, তো এগুলো হতে গেলে আলাদা কিছু ল্যাজ লাগে না, জীবন থেকেই সব আমাদের সামনেই আছে। আমরা আসলে মানুষকে ব্যথা দিতে এত ব্যস্ত না, আমরা ওই ভালোত্বটার থেকে নাড়া পড়ে যাই, অন্যকে নাড়া দিতে না আমরা নিজেরা এত নাড়া পড়ে যাই, সে ঘর থাকুক আর না থাকুক, ওই ঘর তো আমার জীবন, আমার জীবন এত নাড়া পড়ে না, তার ফলে ওই সম্মান, রেসপেক্ট ওয়ার্দি যে লাইফ, মানে লাইফ অফ ওয়ার্থ, বা বড়দের মানে কি বলবো, বাচ্চারা সম্মান করা। লোকে বলে না যে আমি আমার যথার্থ সম্মান পাই না, আমার ছেলে মেয়েরা খোঁজ রাখে না। আসলে এগুলো প্রচুর আছে যেখানে গ্যাপস, সেখানে আসলে আমি আমার জীবনটাকে ঘটের মতো মানে কি বলবো, প্ল্যান হিসাবে স্থিতপ্রজ্ঞ রাখতে পারিনি। তার ফলেই আজকে আমার যত নড়েছে জীবন, এক্সপেকটেশন, যত মানুষের ভুল ত্রুটি ধরা, যত যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। খুব ভালো থেকো তোমরা সবাই। আর জীবনটা কি, জীবনই হচ্ছে ঘট। জীবন যদি না নড়ে তাহলে কোনো চিন্তা নেই। জীবনকে কে কি বললো না বললো, আমার ডিসিশন পাল্টে গেল, বা আমি প্রিটেন্ড করি, বা অনেক কিছু আছে, আমার যেন সেটা না নড়ে। সেটা নড়ে গেলে তাহলে আর কিছুতেই কোনো লাভ হলো না। তো সবটাই আসলে আমাদের, মানে এক একটা মানুষ মানে হচ্ছে, বলছে না, ঈশ্বরের মানে অমৃতস্য পুত্রা। সবটা ঠাকুর বলে গেছেন যে আমার যা যা সম্পত্তি তোরা পাবি, মানে কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খুব ভালো থেকো তোমরা সবাই। আর মায়ের পুজোয় যেন নিজেদের ওই জায়গায় আমরা যেন ছোট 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 পেটি ইস্যুস আমরা দিনে খুঁজে দেখতে পারি যে কজনকে আমরা thank you বলি, বিনা কারণেই thank you বলা বা বিনা কারণে সরি বলা, সেরকম কোনো কারণ নেই সরি বলার, কিন্তু বলবো, বলবো নিজের। তো যাই হোক, এগুলো দিনে দিনে বাড়বে, যত ভিতরে ট্রান্সফরমেশন শুরু হবে না, তখন দেখবে যে বাইরের যে হেভি ওয়েটেজ একটা কর্মা, সেটা যখন আমি ভিতরটা আমি ঠিক করছি না, ওই কর্মাটা লাইটার হয়ে যাচ্ছে, লাইটার নোটে আমার জীবনে অনেক অনেক আমাদের পেটি যে ফিলিং, পেটি চিন্তাধারা, সেগুলো যেই আমরা না, মানে আমাদের নাড়াতে পারছে না ঘট সম এই জীবনটাকে, সঙ্গে সঙ্গে জীবনটা কিন্তু সুন্দর হতে শুরু করে। খুব ভালো থেকো তোমরা, আর যে যেখানে আছো কজে থেকো।